কংগ্রাচুলেশন বলাটা ঠিক হবে না ঠিক হবে না বুঝতে পারি না, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর কাকে নিয়ে ভিডিওটা করছি তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো, ফারিয়া ম্যাডামকে নিয়ে আর পমকে নিয়ে। হ্যাঁ, আজকে ফারিয়ার ভিডিও, যেখানে তার কমেন্ট সেকশনে প্রত্যেকে একই প্রশ্ন করেছে, তুমি কি প্রেগনেন্ট, তুমি কি মা হতে চলেছো, কেন এত ঘন ঘন তোমার শরীর অসুস্থ হচ্ছে, কেনই বা তুমি এত দুর্বল, এত সুন্দরভাবে নিজের সংসার গোছাচ্ছ টোনা আর টুনি মিলে, সেখানে এত তাড়াতাড়ি শরীর দুর্বল তথা প্রেশার লো হলে কি আর চলবে? এবং আমি একটা জিনিস বুঝতে পারলাম না যে শরীর অসুস্থতা, প্রেশার লো এইগুলোর সাথে গাইনো ডক্টর দেখাবার কি যোগ আছে, অবশ্যই তোমরা জানলে আমাকে কমেন্ট করে জানিও। তো অনেক কিছু আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো প্রথমেই বলি, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে আমাদের ফারিয়া আর পম দেখেছো কত সুন্দরভাবে ব্লগ করেছে, শুধুমাত্র পুরো ব্লগ জুড়ে শরীর অসুস্থ, শরীর অসুস্থ, শরীর অসুস্থ, শরীর অসুস্থ। সবে সবে বিয়ে হয়েছে, সবে সবে নতুন সংসার গোছানো শুরু হয়েছে, এতেই এত শরীর অসুস্থ হলে চলবে? এখন তো শরীরের মধ্যে অনেক শক্তি আনতে হবে নাকি? এই শরীর অসুস্থ, শরীর অসুস্থ, শরীর অসুস্থ বলার আর একটা কারণ হলো ওয়াশিং মেশিন, ডাইনিং টেবিল বা আরও কিছু ভিউয়ার্সদের কাছ থেকে আদায় করা। এই একটা কমেন্ট প্রতিদিনের ভিডিওতে আসছে, তোমার এত হিংসা, তোমার এত হিংসা, তোমার এত হিংসা, আমার এত হিংসা ঠিক ততদিন পর্যন্ত থাকবে যতদিন পর্যন্ত আমাদেরকে বরাহনন্দন এবং ছোট লোকের ড্যাশ বলার জন্য যেভাবে নিজের ভিডিওতে কথাটা বলেছিল সেইভাবে নিজের ভিডিওতে এসে যতক্ষণ না ক্ষমা চাইছে ততক্ষণ হিংসা কেনা। প্রতিটা ভিডিও থেকে পয়েন্ট বের করে ভিডিও করব, কারণ আমরা controversy করছি, আমাদেরকে যা বলার বলুক, আমাদের বাবা মারা এখানে বলতে আসে না। তাই আমাদের বাবা মাকে নিয়ে যেভাবে স্ল্যাং ইউজ করেছে তার জন্য যতক্ষণ না ক্ষমা চাইছে ততক্ষণ তো অবশ্যই তাকে নিয়ে রেগুলারিটি মেনটেন করে ভিডিও তো অবশ্যই করব। তো প্রথমে চলে আসি শরীর অসুস্থতার কারণ। আচ্ছা, সারাটা দিনের ব্লগ ভিডিওতে তোমরা কি দেখো আমাকে একটু কমেন্টস করে জানাবে। সারাটা দিনের ব্লগ ভিডিওর মধ্যে পঞ্চাশ বার খাওয়া আর ঘুরতে যাওয়া আর শরীর অসুস্থ, এই তো হচ্ছে ব্লগ ভিডিও। আর বারে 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 খেপে খেপে সংসারের জন্য কি কি জিনিস আনা হচ্ছে এবং সেগুলোর বেশিরভাগটাই খাওয়ার জিনিস, এইগুলো হচ্ছে তাদের ব্লগ। এইবার অনেকেই এরকম কমেন্ট করেছে যে বারবার শরীর অসুস্থ শরীর অসুস্থ না বলে একটু খাওয়া দাওয়াটা কম করো না, কারণ আমরা প্রত্যেকে জানি যে ওভারওয়েট কিন্তু রোগের মেন কারণ না, রোগ অনেক কারণেই হয়, কিন্তু যারা ওভারওয়েট হয়ে যায় তাদের কিন্তু রোগটা আগে তাদেরকে যাকে বলে ঘাড়ে চেপে ধরে। এবং এটা তো আমরা প্রত্যেকে জানি যে যখনই আমরা ওভারওয়েট করে ফেলি নিজেদের শরীরকে, তখনই কিন্তু আমরা আর বেশি কাজ করতে পারি না, অল্পতেই হাঁপিয়ে যায়, সিঁড়ি উঠতে পারি না, মানে একটা চনমনে ভাব কোথাও না কোথাও সেই চনমনে ভাবটা কিন্তু অনেকটা হলেও মানে ক্লান্তিতে পরিণত হয় ওভারওয়েট হয়ে গেলে। আর আমরা কিন্তু জানি ফারিয়াকে আমরা যেই সময় থেকে ভিডিও দেখা শুরু করেছি তখন ও রোগা ছিল এটা বলবো না, মিনিমাম একটা মোটা ছিল, তবু এখন যেন আরো অতিরিক্ত মানে হেলদি হয়ে যাচ্ছে, যেটা সত্যি কথা বলতে না তো দেখতে সুন্দর লাগবে আর না তো ওর শরীরের দিক থেকে ভালো। আর এটা আমরা প্রত্যেকে জানি ওর কিন্তু একটা প্রবলেম আছে, আমি এখানে সেটা আর ক্লিয়ার করে বলছি না। ওর এমন একটা প্রবলেম আছে যেটা একটা মেয়ে বিয়ের পর যে বিষয়টার জন্য অনেক প্রবলেম হয়, আমি এখানে কোনো কিছু বলবো না, কারণ ইনডাইরেক্টলি বলাটাই বেটার বলে আমার মনে হয়। মানে একটা মেয়ে বিয়ের পর যেই আশাটা তাদের মধ্যে থাকে যে হ্যাঁ এই যে সবাই ভাবছে প্রেগনেন্ট প্রেগনেন্ট প্রেগনেন্ট, তো সেক্ষেত্রে অনেক রকম প্রবলেম কিন্তু হতে পারে। ওর যে একটা প্রবলেম আছে যেটা কিনা ওই কিছুদিন আগে আমাদেরকে ভিডিওর মধ্যে জানিয়েছিল, যখন ওর বিয়ে হয়নি, ও একবার হসপিটালে অ্যাডমিট হয়েছিল, হুম অ্যাডমিট হয়েছিল কি যাই হোক ওরকমই একটা পরিস্থিতিতে ও কিন্তু জানিয়েছিল আমার এরকম এরকম প্রবলেম, তো এই এই হলে এই এই প্রবলেম দেখা দিতে পারে। সেখানে এত বুঝদার একটা মেয়ে সেখানে নিজের খাবারের দিকে কেন একটু নজর দিতে পারে না? প্রতিনিয়ত বাইরে বেরোলেই কিন্তু খেতে হবে, আর এদিকে শরীর অসুস্থ, শরীর অসুস্থ, শরীর অসুস্থ। এবার চলে আসি দ্বিতীয় কারণ, মানে কতটা হাস্যকর এদের ভিডিও। মানে যখন জিনিসপত্র কিনতে গেল, কোনো একটা মলে গেল, বললো যাই হোক গেল কেনাকাটা করলো, এবং সেখান থেকে বাড়ি আসার পর বললো যে এই এই প্লেটগুলো নিয়েছি, এই এই বোল সেটগুলো নিয়েছি, এবং তখন কিন্তু প্লেট নিয়েছে এটাও আমাদের সামনে দেখালো। তখন পম কি বললো, যদিও এই প্লেটের থালায় খাওয়াটা ঠিক না, স্টিলের প্লেট মানে স্টিলের থালাতে খাওয়াটাই বেটার। তখন এই ফারিয়া কি বললো, স্টিলের থালার অনেক দাম, অত দাম দিয়ে কেনা সম্ভব নয়, এই জন্যই এই প্লেটগুলো কেনা। আমার অবাক লাগে যেই ছেলে মেয়ে দুটো বাইরে বেরিয়ে ফুচকা, মোমো, তারপর তোমার পনির রোল থেকে আরম্ভ করে সমস্ত কিছু প্রতিনিয়ত বাইরে বেরোলেই দুশো থেকে তিনশো টাকার খাবার দাবার। এই ধর হিসাব করো না, একটা মোমোর প্লেট পঞ্চাশ টাকা, একটা পনির রোল পঞ্চাশ টাকা, ঠিক আছে, আর ফুচকা, এইগুলো মোটামুটি মিলালেই কিন্তু দেড়শো দুশো টাকার খাবার হয়ে যাচ্ছে। সেখানে মানে সেখানে ওরা যদি মনে করে খুব ইজিলি দুদিন বাইরের খাবার না খেয়ে দুটো স্টিলের থালা দুশো টাকায় কিন্তু অনায়াসে হয়ে যাবে। আমি বলছি না খুব মোটা সোটা খুব হেভি ওয়েটের নাও, পাতলা যেগুলো হয় সেগুলো নিলেও তো হয়, কিন্তু না, ওই দিকটা গুরুত্ব না দিয়ে আগে কিন্তু ফাস্টফুড মানে ফাস্টফুড খাওয়াটাকে গুরুত্ব দিচ্ছে। আসলে ব্যাপারটা সেখানে নয়, ব্যাপারটা হচ্ছে এটাই যে আমার স্টিলের থালা নেই, আমার স্টিলের থালা নেই, তাই আমি প্লেটে ভাত খাই। আর ভিউয়ার্সরা ভাববে সত্যিই গো মেয়েটার কি কষ্ট, নতুন নতুন সংসার, বরটাও ইনকাম করতে পারছে না, কারণ বরটার তো দোকানটা বন্ধ, বউটাও এ মাসের মাইনে পায়নি, তা কি করা যাবে? চলো ভিউয়ার্সরা আমরা সবাই মিলে এবার একটা স্টিলের বাসন সেট তাকে গিফট করি। ডিনার সেট তো গিফট করেছি, এবার একটা বাসনের সেট গিফট করি। সেটাই চাইছিস তো ফারিয়া? নচেত তোমরা বলো, এত বুঝদার ছেলে মেয়ে এত বুঝদারভাবে নিজেদের সংসারটাকে এক মাসের মধ্যে পরিপূর্ণ করে নিল, সবটুকুই দয়ায়। নিজেরা আর কি করলো বন্ধুরা, নিজেরা আর কি করলো? ওই যে বলছে না এক মাসের মধ্যেই টোনাটুনি সংসার পুরোপুরি গুছিয়ে ফেলেছি, হ্যাঁ ওই রকম দয়ার জিনিস যদি সংসারের মধ্যে থাকে না, তাহলে ওই টোনাটুনি কেন? প্রত্যেকেই কিন্তু এইভাবে কিন্তু ঘর সাজিয়ে ফেলবে। আমার কাছে কথা হলো, যারা আমাকে এই কমেন্টগুলো করছো, তোমার হিংসা হচ্ছে, তোমার হিংসা হচ্ছে, তোমরা কোন ধরনের মনোমানসিকতা নিয়ে চলো আমি অন্তত বুঝতে পারি না। আমি কখনো বলিনি যে গিফট দেবে না, গিফট দেওয়ারও একটা লিমিট আছে, গিফট দেওয়ারও একটা লিমিট আছে। যেই পয়সাগুলো ওদের কষ্টের কথা চিন্তা করে ভিউয়ার্সরা দিচ্ছে, অ্যাকচুয়ালি তো ওদের ওটা কষ্ট না, কারণ আমরা প্রত্যেকে জানি একটা ছেলে এবং একটা মেয়ে যখন সংসার নতুন পাতে তখন কতটা স্ট্রাগল একটা ছেলে এবং মেয়েকে উভয়কেই করতে হয়। সেখানে সেই স্ট্রাগলটা প্রত্যেকে আমরা করেছি, প্রত্যেকে। সেখান থেকে দাঁড়িয়ে গিফট দেওয়ার ইচ্ছে হলে নর্মাল জিনিস দেওয়া যেতেই পারে, কিন্তু অনেক হিউজ অ্যামাউন্টের কোনো গিফট দিতে গেলে আমার মনে হয় সেখানে ফালতু টাকা নষ্ট করা। কারণ রাস্তার ধারে, মন্দিরে, নানান রকম জায়গায় আমরা এরকম অনেক মানুষকে দেখতে পাই যারা দুটো খাবার জন্য না, খাবার জন্য মানে সারা দিন রাত পথ চেয়ে বসে থাকে যে আমাকে কে কখন এতটুকুনি পয়সা দেবে তবে গিয়ে আমি সেখান থেকে দুটো ভাত খাবো। এরা তো তার থেকে বেটার আছে। তাহলে এদেরকে এত দামি দামি গিফট দেওয়া মানে মানে কি বলবো, কোথাও না কোথাও বোকামি ছাড়া আর কি হতে পারে। আর কিছু মানুষ আছে বলছে তোমাদের কি হিংসা হচ্ছে, না বাবা, আমাদের অন্তত এই দানের জিনিসের প্রয়োজন নেই। গিফট মানে আমরা কি বুঝি? মোটামুটি একটা বেড কভার, একটা শাড়ি, খুব বেশি হলেই যেমন একটা মিক্সি মেশিন, ঠিক আছে চলো বড় করে বিয়ে অনুষ্ঠান হলো, এইরকম একটা মানে ছেলে মেয়ে বিয়ে করেছে তাতে গিফট পাঠাচ্ছে মাইক্রোওভেন, তাতে গিফট পাঠাচ্ছে ফ্রিজ, এটা কখনো মেনে নেওয়া যায়? পয়সা কি আর গাছে ফলে? তাদের যদি এতই দান করবার ইচ্ছা হয় তারা দিক না, যারা গরিব দুঃখী, যাদের সত্যিই প্রয়োজন। কারণ এরকমটা নয় যে একটা এসি, একটা মাইক্রোওভেন, একটা মিক্সি ছাড়া একটা সংসার চালানো যায় না। এখনো অনেক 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 ফ্যামিলি আছে যাদের বাড়িতে পর্যন্ত এখন ফ্রিজ নেই, মাইক্রোওভেন নেই, শুধুমাত্র এই পাখা, কারেন্ট, তারপরে তোমার স্ট্যান্ড পাখা, গ্যাস, এইগুলোই তাদের কাছে অনেক বিশাল কিছু। আর তাদের কাছে ফ্রিজ বলো, মাইক্রোওভেন বলো, মিক্সি মিক্সি বলো, এগুলো তো অনেক বড় তাদের কাছে পাওনা। তো তাদের মতো মানুষকে তোমরা গিফট করো না। আমার এখানে হিংসার কোনো বিষয় নেই। তো সেখানে যেখানে প্রতিনিয়ত তুমি বাইরের খাবার খাচ্ছ, সেখানে দুদিনকার খাওয়া একটু বন্ধ দাও না, বন্ধ দিয়ে দুটো স্টিলের থালা কেনো। এবং সব থেকে খারাপ জিনিস কি জানো, আমি যতদূর জানি এই সমস্ত ফাইবার টাইবার এই প্লেটগুলোতে কিন্তু খাবার খেলে, গরম খাবার এতে দিলে মারাত্মক একটা রোগ কিন্তু ওই থেকে তৈরি হয়। আমি এখানে নামটা আর বলছি না। দেখো, তাদেরকে নিয়ে নেগেটিভ controversy করছি মানে এই নয় যে তাদেরকে নিয়ে সবসময় বাজে কথা বলবো, অনেক কিছু ভালোর জন্যও কিন্তু আমরা বলি। কারণ ওকে নিয়ে এরকম কোনো প্রতিজ্ঞা করিনি, রাখিনি যে ওকে নিয়ে আমাকে নেগেটিভ controversy করতে হবে। তবে থেকেই ঠিক করেছি যে না, ওর প্রতিটা পয়েন্ট, ওর ভুলগুলোকে ওকে চোখে আঙুল দিয়ে দেখাবো যতদিন না ও আমাদেরকে আমাদের কাছে এসে নিজের ভিডিওতে সরি চাইবে। কারণ বড় নন্দন এবং ছোট লোকের ড্যাশ কথাটা বলার সাহস ও কোথা থেকে পেয়েছে?
অনুতপ্ত হয়েছে, অনুশোচনা বোধ নিজেদের মধ্যে জেগেছে, তাহলে কেন অন্যের ভিডিওর মাধ্যমে খবরটা সোশ্যাল মিডিয়ায় প্রচার করা, কেন নিজের ভিডিওর মাধ্যমে নেই? অকাত নেই, সাহস নেই, শিক্ষার পরিচয় বড়াই সমস্ত কিছু হাওয়া ফুস হয়ে গেল, সমস্ত কিছু ফুস হয়ে গেল। এইবার চলে আসি আরো একটা বিষয়, সেটা হচ্ছে এটা কতদিন আগেকার ভিডিও বন্ধুরা? ও যে বললো দু তিন দিন আগেকার, আমি তোমাদেরকে বলছি এটা নয় নয় করেও পাঁচ থেকে ছ দিন আগের ভিডিও। তোমরা মন্দিরার ভিডিওতে চলে যাও, তাহলে ক্লিয়ার বুঝতে পারবে যখন কিনা এই ফারিয়া মোমো নিয়ে জয়ীর জন্য দিয়ে এসেছিল। তার মানে কারেন্ট ব্লক তো অনেক দূরের কথা, পাঁচ থেকে ছ দিন আগেকার ভিডিও কিন্তু এখনো দিচ্ছে, তারপরেও বলছে তিন চার দিন আগেকার ভিডিও আমাদের সামনে দিচ্ছে, ভাবা যায়? আর এই যে শরীর অসুস্থ, শরীর অসুস্থ, শরীর অসুস্থ, তার আরো একটা কারণ কি জানো? অতিরিক্ত তেল মশলা জাতীয় রিচ খাবার খাওয়া। তোমরা ও এই যে নতুন বিয়ে করছে, মিনিমাম পনেরো কোনো পনেরো কুড়ি দিন হয়ে গেল, তোমরা কোনোদিনও শাক পাতা খেতে দেখেছো? কোনোদিনও কোনো ডাল খেতে দেখেছো? কোনো সবজি খেতে দেখেছো? নয়তো পাঙাশ মাছ, নয়তো ডিম, নয়তো এঁচোড়, নয়তো চিকেন, নয়তো খাসির মাংস, এইগুলোই হচ্ছে মানে যেগুলোতে আদা রসুন পেঁয়াজ এবং একদম রগরগা করা লাল লাল ঝোল। এবং ও এতটাই তেল দিয়ে রান্না করে যেখানে ওর রোগ এমনিই কিন্তু হবে। একটা দিনও আমি দেখলাম না যে নর্মাল কিছু রান্না করলো, যার শরীর এত অসুস্থ যে বুঝতে পারছে যে আমার হেভি ওয়েট হয়ে যাচ্ছে, সেখানে ও নিজেকে নিজে যদি কন্ট্রোল না করে তাহলে এই ভিউয়ারদের সামনে কাঁদুনি গিয়ে লাভটা কি? কারণ পুরো ভিডিওটা জুড়েই বলে গেল আমার শরীর অসুস্থ, আমার শরীর অসুস্থ, আমার শরীর অসুস্থ। দেখো, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমার একটা আইডিয়া আছে, তাই আমি বলার সুযোগ পাচ্ছি, তাই তোমাদের সামনে কথাটা তোমরা শুনতে পাচ্ছ। বাট যারা ভিউয়ার্স তাদের কমেন্টগুলো কিন্তু এইগুলোই যে তুমি শরীর অসুস্থ তো নিজের দোষই, কারণ এত এত রিচ খাওয়া কি তোমার চলে? এই যে দু দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলো, আমি নাম দুটো বলছি না, এই যে দু দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলো, তোমরা বলো তো এখনকার দিনে আমরা নিজেদের শরীর নিয়ে অনেকটা কিন্তু চিন্তিত, বিশেষত যারা এই সদ্য সদ্য বিয়ে বা আমরাই যদি বলতে গেলে, কিন্তু তবুও আমাদের যেহেতু একটা সন্তান হয়ে গেছে এবং সন্তান হয়ে যাওয়ার পর এমনিই ফিগার একটু হলেও কিন্তু চেঞ্জ হয়ে যায়, তবুও অনেকে মেনটেন করে রাখতে পারে। সেখানে এ তো সবে বিয়ে হয়েছে, এই ওভারওয়েটে যদি মানে এইরকম অবস্থা হয় তাহলে ভবিষ্যতে কি হবে বন্ধুরা? ভবিষ্যতে তো আরো বড় প্রবলেম ওর জন্য ওয়েট করছে। এইবার চলে আসি, এই যে বললো যে আমাকে ডক্টর দেখাতে হবে, গাইনো ডক্টর। দেখো প্রেসার লো হোক আর যাই হোক, ফুচকা খেতে তুমি ভুললে না, পনির রোল খেতে তুমি ভুললে না, তারপর কি মোমো খেতে তুমি ভুললে না, আর প্রেসার চেক করাতেই ভুলে গেলে, তাহলে এটা তোমার নাটক ছাড়া আর কি? যদি সত্যি আমার মধ্যে প্রচণ্ড শরীর অসুস্থ বোধ হয় তাহলে আগে আমি বাড়ি থেকে বেরিয়ে কোন কাজটা করব যেটা কিনা আমার আগে প্রয়োজন। জানি আমি আমার সংসারে একা, আমি যদি না সুস্থ হয়ে থাকতে পারি আমার সংসারের কাজগুলো কিন্তু কেউ করে দিতে আসবে না। হ্যাঁ, হাজবেন্ড আছে, হেল্প করতে পারবে, বাট একটা সংসারের একটা মেয়ে পড়ে গেলে অনেক কিছু কিন্তু ভেসে যায়। সেখানে ও বাড়ি থেকে সেজে গুজে ফিটফাট হয়ে বেরিয়ে পড়লো এবং সেখানে গিয়ে মোমো খেলো, ফুচকা খেলো, পনির রোল নিল, শপিং মলে গেল, কেনাকাটা করলো, এ টু জেড সমস্ত কিছু হলো, শুধুমাত্র ওই প্রেশারটা চেক করাতেই কিন্তু ভুলে গেল। এটা কতটুকুনি তোমাদের বিশ্বাসযোগ্য বলে মনে হয়? তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার যদি শরীর অসুস্থ হয়, আমি তো আগে বাইরে বেরিয়ে যে না আমার মাথা ঘুরছে, আমি মাথা তুলে উঠতে বসতে পারছি না, আগে আমি প্রেশারটা চেক করাবো। কিন্তু কি বলা হলো যে আমি তো ঠিকঠাক কম বললো, আমি তো ঠিকঠাক চিনি না। না, ঠিকঠাক চিনে কোন দোকানটায় মোমো খুব সুন্দর টেস্টি বানায়, ঠিকঠাক চিনে কোন দোকানটায় কোন খাবারটা বেশ ভালো পাওয়া যায়, এইগুলো তোমরা মন্দিরার কাছ থেকে খোঁজ খবর নিয়ে নিতে পেরেছো। অথচ মন্দিরার কাছ থেকে ফোন করে কোন জায়গায় কোন ডক্টরের কাছে, আর এখন আমরা জানি যে প্রত্যেকটা যে তোমার ফার্মেসিগুলো আছে না ওষুধের, তো সেখানে প্রত্যেকেই কিন্তু এই প্রেশার চেক করার কিন্তু মেশিন থাকে, সেখানে গেলেই কিন্তু বোঝা যায়। তো ও এটা করতে পারলো না, আর সেটা নিয়ে ভিউয়ার্সদের সামনে কাঁদুনি, ভিউয়ার্সদের সামনে কাঁদুনি গিয়ে কি ভিউয়ার্সরা ওই প্রেশার মাপার মেশিনটাও কি ওকে গিফট করবে বলে ওর মনে হয়? মানে অবাস্তব, অযৌক্তিক এবং হাস্যকর ওর ভিডিও কিন্তু জাস্ট এরকমটাই লাগলো। এবার চলে আসি গাইনো ডক্টর। দেখো, প্রেশার যদি লো হয় তার জন্য তো আমরা বুঝতে পারবো, কিন্তু গাইনো ডাক্তার দেখাবার কথা বললো, তার মানে ওর কি বলবো, আমি কি বলতে চাইছি আশা করছি সেটা তোমরা বুঝতে পারছো। হয়তো কোনো কারণবশত, প্রবলেম বশত হতেই পারে বন্ধ, বাট সেই ক্ষেত্রেই কি ও কিছু সিমটম বুঝতে পেরেছে যে জন্যই কি এইরকম কথাটা বললো যে গাইনো ডাক্তার দেখাতে হবে? দেখো, এক্ষেত্রে যদি এরকমই কিছু খুশির খবর হয়ে থাকে তো সেটা খুবই ভালো, খারাপ কিছু না। বাট যদি এরকম কিছু না হয়ে থাকে তাহলে আমি বলবো মিনিমাম ছটা মাস বা একটা বছর মিনিমাম দুটো বাড়ির কোনো একটা বাড়ি অন্তত মেনে নিক, কিংবা সংসারটা ঠিকঠাকভাবে আগে গুছিয়ে নিক, হাজবেন্ডের কাজটা যেটা কিনা আমরা প্রত্যেকে শুনতে পাচ্ছি এ মাসে না কিচ্ছু কিনবো না, ও মাসে না কিচ্ছু কিনবো না, আগে মাইনেটা পাই, আগে মাইনেটা পাই। মানে আমি এমন একটা ছেলেকে দেখে বিয়ে করব যে কিনা আমার ওপর নির্ভরশীল, আমার মাইনের টাকা পেলে তবে আমার একটা কুর্তি হবে, আমার মাইনের টাকা পেলে তবে কিনা গিয়ে আমি ডক্টর দেখাবো, আমার মাইনের টাকা পেলে তবে গিয়ে কিনা আমি ভালো একটা কিছু কিনতে পারবো। কিন্তু যাকে দেখে বিয়ে করলাম তাহলে তাকে আমি কেন দেখে বিয়ে করলাম? এইবার অনেকেই কমেন্ট করবে যে ও তো একটা কাজ করতো। আরে ভাই, কাজ করতো তো সেই কাজটা ছেড়ে দিয়েছে কেন? সেই কাজটা ছেড়ে দিয়েছে কেন? সেইখানে গিয়ে একবারও চেষ্টা করেছে যে না এই কাজটা আমি আবারও করব, এই কাজটা আবারও নতুন করে শুরু করি? ওরা কি চেষ্টা করেছে মানিয়ে নেওয়ার? আমার তো মনে হয় ওই যে বললো না খুব চলন্ত দোকান, সত্যি কথা বলতে যারা খুব স্ট্রাগল করে মানুষ হয়েছে এবং চলন্ত দোকান খুব স্ট্রাগল করে সেই চলন্ত দোকান অবধি সেই দোকানটাকে এনেছে, কোনো পুরুষ সেই রকম চলন্ত দোকানকে বন্ধ করে দিয়ে এইভাবে এসে কিন্তু বইয়ের টাকায় বসে বসে খাবে না, আর ভিউয়ার্সদের সামনে বলবে না যে আমার মাস মাইনে আসুক এটা কিনবো, মাস মাইনে আসুক ওটা কিনবো। কারণ যেই ছেলেরা সত্যিই কর্মঠ হবে এবং যেই ছেলেরা অনেকটা ছোট বয়স থেকে স্ট্রাগল করে একটা জায়গায় নিজের বিজনেস বলো কোনো চাকরি বলো নিয়ে আসবে, এত সহজে কিন্তু সেটাকে হাতছাড়া কেউ করবে না। কিন্তু এ কোনো চেষ্টা করেছে? আমার তো মনে হয় না। আর এটা আমার আরও মনে হয় যে ওরা দুজনেই চাইছে যে ইউটিউব থেকে ওরা দুজনে মিলেমিশে ইনকাম। তো এক্ষেত্রে আমি বলবো যে ফারিয়া উঠে যেতে পারলেও পম উঠতে পারবে কি জানি না, কারণ ফারিয়া কি কারণে উঠেছে আমরা প্রত্যেকেই জানি, মন্দিরার জন্য। তো পম এখন ফারিয়াকে দেখিয়ে উঠে যেতে পারে, বাট mariya তো ডেলি মানে লাইফস্টাইল ব্লগ দেখাচ্ছে ফারিয়া, কিন্তু পম কি দেখাবে? ওই সমস্ত ইলেকট্রনিক্সের জিনিস কি আর অনলাইনে বিক্রি হয়? তোমাদের কি মনে হয়? তো সেখান থেকে যখন ওই কেনাকাটা করতে গেল তখন বললো কুর্তিগুলো খুব পছন্দ হচ্ছে, কিন্তু এ মাসে কিনবো না, আসলে মাস মাইনেটা নেই। মানে অবাক লাগছে, তোমরা সবাই ওকে শাড়ি গিফট করছো, কয়েকটা চুড়িদারও গিফট করো তবেই না ওর ভালো লাগবে। গিফট বন্ধ হয়ে গেল, দূর। ওই একটা মিক্সি আর একটা ফ্রিজ আর একটা মাইক্রোওভেন প্রতিদিনের ভিডিওতে আমরা গিফট দেখতে চাই, প্রতিদিনের ভিডিওতে। আর দেখলে গীতা আন্টির মেয়ে শাড়িটা বললো পরবর্তীতে দেখাবো, কই আর দেখালো? কারণ ওগুলো আবার পরে দেখাবে। ধামাকাদার গিফট এলে মানে ওই যে ডাইনিং টেবিল এলে, ওয়াশিং মেশিন এলে, তারপর তোমার স্টিলের বাসন সেট এলে, এইগুলো এলে কিন্তু ও আবারও ধামাকাদার ভিডিও দিয়ে দেখাবে। এই দেখলে না শরীর অসুস্থ অথচ নাকফুলটা ভেঙে গেছে, সত্যি টিকটিক, সেটা ঠিক করাবার জন্য বেরিয়ে পড়লো, অথচ মানে তোমার প্রেসার চেক করাবে সেটা কিন্তু মনে নেই। প্রতিনিয়ত একশো দুশো টাকার খাবার খেতে পারছে, অথচ দুটো স্টিলের থালা কেনার কথা তাদের মাথায় আসছে না। কিন্তু আমরা আমরা অন্তত ভাবি যে আমাদের ঘরে অন্তত এই প্লাস্টিকের জিনিসগুলো আমরা খুব কম ব্যবহার করি, মানে ধরো ওই কোনো কিছু চাপা টাপা দেওয়ার জন্য, বাট সমস্ত কিছু কিন্তু স্টিল। কারণ এগুলো আমরা দেখে এসেছি যে আমাদের স্টিলের থালা বাসনই, খাওয়া দাওয়া সমস্ত কিছু এ টু জেড কিন্তু আমাদের স্টিল। জল গরম করার জিনিসটাও কিন্তু স্টিল। আর এখন ইন্ডাকশান যেহেতু হয়ে গেছে, ভাতের হাঁড়িটাও এখন স্টিল হয়ে গেছে, আমার তো অন্তত তাই আছে। যে কথাটা বলতে বলতে ভুলে যাচ্ছিলাম যে যদি চলে আসে তাহলে তো গুড নিউজ, আর যদি না আসে তো মিনিমাম ছটা মাস বা একটা বছর একটু ওয়েট করা ভালো। দুটো পরিবারের একটা পরিবারকেও মেনে নিক, মানে ভেতরে ভেতরে তো সবই ঠিক আছে, আমি উপরিউক্তর কথা বলছি, কারণ কি একটা মেয়ে যখন মা হতে চলে তখন যে তার উপর দিয়ে কি যায় সেটা আমরা প্রত্যেকটা মায়েরা বুঝি। এবং তার সাথে সাথে আরও একটা বিষয়, এই যে নেই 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 যে ভাবটা, সেটা একটা মোটামুটি জায়গায় স্থিতিশীল হোক, তারপর নিলে আমার মনে হয় বেটার হয়। আর যদি চলে আসে সেটা তো খুবই গুড নিউজ। আরও একটা যে বিষয় তোমাদের সামনে তুলে ধরবো, ওরা যে টোনাটুনি মিলে বেরোলো, ওরা তো আমাদেরকে বড়নন্দন ছোট লোকের ড্যাশ বলছে, তোমাদের মধ্যে এতটুকুনিও বুদ্ধি নেই যে দুজন গাড়িতে করে বেরিয়েছো, কারোর মাথাতেই হেলমেট নেই। না অনেক সময় কি হয় যে হাজব্যান্ড হেলমেট পরলো, ওয়াইফ পেছনে বসলো, সে আর অতটা পরলো না, বাট এক্ষেত্রে আমি দেখলাম দুজনেরই মাথায় হেলমেট নেই। বাড়িতে কলিং বেল চলে আসছে, অথচ বইয়ের প্রেসার মাপাবার সময় নেই, কারণ মনও নেই। কতটা অবাস্তব এদের ভিডিও। এছাড়াও আরও যে জায়গাটা তোমাদের সামনে তুলে ধরতে চাই, আর একটা জায়গায় খুব সন্দেহ লেগেছে, আমি জানি না সেটা কি, তবে তোমাদেরকে বলছি তোমরা গিয়ে দেখো। লাস্টে যে ভিডিওগুলো দেখানো হলো, মানে পরের দিন চা, তারপরে ঝুড়ি ভাজা, মানে সকালবেলা উঠে কে ভাই চায়ের সাথে ঝুড়ি ভাজা খায় আমি অন্তত জানি না, কারণ এমনিই একটা গ্যাসের প্রবলেম হয়, তার উপর আবার বিস্কিট, তবু ঠিক আছে, আবার ঝুড়ি ভাজা। যাই হোক, আচ্ছা তোমরা এর আগের দিনের ভিডিওতেই দেখেছো দু তিন প্যাকেট চানাচুর কিন্তু আনা হয়েছে, দেখিয়েছে যে এক প্যাকেট ঝুড়ি ভাজা, এক প্যাকেট বাদাম সমেত চানাচুর, আর এক প্যাকেট এমনি মনে হয়। তো আজকে যখন মানে লাস্টের দিকের ভিডিওটা পরের দিনে যেটা দেখাচ্ছিল যে ফল এনেছে, আম এনেছে, তারপর তোমার কি বলে তরমুজ এনেছে, তারপরে লিচু এনেছে, মৌসম্বি এনেছে, পাতিলেবু এনেছে, শসা এনেছে, এই সমস্ত কিছু যে এনেছে, তখন কিন্তু সমস্ত কিছুই আমাদের সামনে খুলে খুলে দেখালো। ডিমগুলো ফেটে গেছে, বললো ডিম থেকে বেরিয়ে একদম কি বাচ্চা পেরে গেছে, এরকম কিছু একটা কথা বললো পম, সমস্ত কিছুই দেখালো। কিন্তু এইটুকুনি একটা কাগজে বললো এটা চানাচুর। সত্যি কি চানাচুর? আমি ড্যাম শিওর ওটা চানাচুর নয়, ওটা চানাচুর নয়, ওটা কি হতে পারে তোমরা গেস করে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। কারণ ফলটাও খুলে খুলে দেখালো, কলাটাও দেখালো, আর ওটা মোটেই কাঁঠালি কলা নয়, ওটা যত সম্ভব বর্তমান কলা না কি বলে না ওই কলা, কারণ কাঁঠালি কলা ঢপটা এরকম হয় না, একটু লম্বা টাইপের হয়, আর এগুলো একটু মোটা মোটা হয়। আর বেশিরভাগ দেখবে এই কলাগুলো কাঁঠালি কলার যে একটা স্বাদ তার থেকে ভিন্ন স্বাদ হয় কিন্তু এই কলাগুলোর, বাট দেখলে অনেক সময় বোঝা যায় না। তো যাই হোক, মানুষ না জান মানে জানতেই পারে, সমস্ত সময় সবসময় যে সমস্ত কিছু জানতে হবে এমনটা কোনো মানে নেই। কলা দেখালো, আম দেখালো, লিচু দেখালো, ডিম দেখালো, সাদা তেল দেখালো, সমস্ত কিছু দেখালো, কিন্তু চানাচুরটা ফারিয়া এইভাবে নিয়ে এইভাবে মুঠো করে এরম পেছন দিকে সরিয়ে দিল। আর এদিকে পম বলছে চানাচুর, বলছি ওটা ক টাকার চানাচুর, দু টাকার চানাচুর? হ্যাঁ, দশ টাকার চানাচুর দিলেও না ওই ধরনের ঠোঁয়ায় দেবে না, দশ টাকার চানাচুর দিলেও ওই ধরনের ঠোঁয়ায় চানাচুর দেবে না, ঠোঁয়াটা হবে যেগুলো গোল ঠোঁয়া, মানে এইভাবে ঢেলে দেয়, ওই রকম পাতাতে দেবে না, যে খাতার পাতাগুলো হয় তাইতে দেবে না। আমার মনে হচ্ছে ওটা অন্য কিছু। আমি তো একটা জিনিস সন্দেহ করেছি, তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও, কারণ যে এই ছেলের মধ্যে মাল্টি ট্যালেন্টেড গুণ আছে, যে অপরের বাবা মাকে ছোট লোকের ড্যাশ বলতে পারে, বড় নন্দন বলতে পারে, তার মধ্যে অনেক ট্যালেন্টই কিন্তু আছে। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও যে ওই চানাচুরের জায়গায় ঠিক কি বসালে মিল পাওয়া যাবে, বা তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, ফারিয়াকে একটা কথাই বলতে চাই যে যতই নাটক, যতই নিজের ভিডিওর মধ্যে শরীর অসুস্থ অসুস্থ করিস না কেন, কেউ তোর শরীর অসুস্থতা কিন্তু ভাগ নিতে পারবে না, তোকেই তোর শরীর অসুস্থতাটা দেখতে হবে। তো সেক্ষেত্রে তেল মশলা রিচ জাতীয় খাবারগুলো একটু কম খা। হাই রে হাই, রাত্রির বেলা সন্ধেবেলা অত কিছু খাওয়ার পর রাত্রিবেলা ভাত প্লাস মাছ প্লাস অতটা তেল, মানে ভাবা যায়? আমরা তো ইলিশ মাছের তেল ছাড়া আর কোনো তেলই খাই না। বিশেষত যে অনেক সময় দেখবে পাকা যে মাছগুলো হয় সেই মাছগুলোর ছালগুলো পর্যন্ত আমরা ফেলে দিই, কারণ এগুলোতে বেশি শরীর অসুস্থ হয়। আর এগুলো দেখছি এরা বেশি বেশি খাচ্ছে। প্রত্যেকটা রান্নায় দেখছি তেল একদম যাকে বলে সেই রগরগা তেল দিয়ে রান্না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও ভিডিওটা কেমন লাগলো। কাঁদুনি গাইতে আরম্ভ করেছে, স্টিলের বাসন দরকার, হাত ভেঙে গেছে, ওয়াশিং মেশিন দরকার, টেবিলে খাওয়ার প্রয়োজন, মানে কিন্তু টেবিল নেই তাই মেঝেতে বসে খেতে হচ্ছে। আর একটা বিষয় <clears throat> বলি কি, <clears throat> ধূপ আনা হলো, বলছি ধূপটা কি শুধুমাত্র ঘরের মধ্যে এমনি শো করবার জন্য? মানে দেখো, এখানে আমি ফারিয়াকে কিছু চাপ দেবো না, কিন্তু পম যেহেতু আমাদের হিন্দু ধর্মের, তো পমও তো পারে যে একটা ঠাকুরের ছবি রেখে সেখানে ধূপ টুপ দিতে। আমি এখানে কেউ কাউকে কারোর জাত মানে ধর্ম নিয়ে কিছু বলতে চাই না, বাট এটা ভিউয়ার্সরাই কমেন্ট করেছে যে ধূপটা এনেছো, ধূপটা কি শুধুমাত্র ঘরে দেবে? তা <clears throat> একটা ছবি রেখে ঠাকুরের সেখানেও তো পম সেটাতে ধূপ দেখাতে পারে। তো যাই হোক, এটা ভিউয়ার্সদের একটা প্রশ্ন ছিল, আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ফারিয়া আমাদের মা হতে চলেছে, খুব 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 গুড নিউজ। হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমরা সেটা শুনতে চলেছি, তাই তো মনে হলো আজকের ভিডিওতে। অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও, ঠিক আছে? তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। টাটা।